Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো অনেক দিন পরে আজ শাক খাওয়া হবে। শাশুড়ি মা দেখো সকাল সকাল শান্তি শাক আর কলমি শাক মিশিয়ে তুলে এনেছে। আর আজ যেহেতু রথযাত্রা সেই জন্য বাড়িতে নিরামিষ হবে। সাহেববাবুর তো ছোট রথ আছে, সেটাই টানা হবে। আর বিকালবেলা যাওয়া হবে মেলাতে। তো দেখো মা এখানে ভাত বসিয়ে দিয়েছে, আর বৃষ্টি তো বিরাম নেই। আর এখানে দেখো গাছে আঁশফল হয়েছিল কিছু, তো সেগুলোই পাড়তে গেছিলো আর কি মা আর আমার বরমশাই মিলে দুজনে। তো গাছে এত পিঁপড়ে ধরেছে তো সে আঁশফলও খাওয়ার মতো নয়, বাড়তেই দেয়নি। আর এখানে দেখো বরমশাই রথটা পেরে দিচ্ছে। তো এরকমভাবে ভালো করে মোড়াই ছিল উপরে। আর ঠাকুরগুলো না ঠাকুর ঘরেই মানে পুজো হচ্ছিল। ঠাকুরগুলো শুদ্ধ তুলে রাখবে, তো মা বলেছিল ওগুলো এখন পুজো দিই, তো ভালো থাকলে পরের বছর ওই ঠাকুরই পুজো দেওয়া হবে। তো সেই জন্য আর কি ঠাকুর কেনা হয়নি, আপাতত ঠিকই আছে। তো দেখো সাহেববাবুর কাণ্ড দেখো, এখানে বসে বসে সেই মানে ওই যে সোলার বলগুলো হয় ওগুলোই ছিঁড়ছিল। আর বরমশাই তারপরে চলে এলো একটু পরিষ্কার করতে। তো সব বরমশাই খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেল। আর এখন বিকাল হয়ে গেছে। তো আমি একটু রেডি হয়েছি। দেখো রথটা এরকমই ছিল, তো আর আলাদাভাবে সাজানো হয়নি। আর ঠাকুরগুলো ঠাকুর ঘর থেকে এনে আমি মানে রথের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর সাহেববাবু দেখো ওকেও রেডি করে দিয়েছে, আর ও এদিক ওদিক এদিক ওদিক শুধু ঘোরাঘুরি করছে। ও না ভীষণ আনন্দ পাচ্ছে। আর রথটা তো যখনই দেখবে সে টানার সময় হোক আর না।
যখন খুশি টানতে শুরু করে দেবে। তো দেখো ও শুধু অপেক্ষা করছে কখন আমি রথটাকে ছাড়বো, ও টান দেবে। আর একটু ফল টল এনেছিল, ফল মিষ্টি, একটু ফুলের মালা। তো রথটা তো আর এবারে ভালো করে সাজানো হলো না, তো ঠিকঠাকই ছিল ডেকোরেশনটা, তাই আর খুলতে ইচ্ছা হলো না। আর এখানে দেখো আমি ফল কাটতে বসে গেছি। তো রাস্তায় বেরোবো কীভাবে, বৃষ্টি হচ্ছে, দেখা যাক কী আর করা যাবে। হ্যাঁ, বর্ষার সময় হয় রথযাত্রা, তো আমাদেরকে সব কিছুই নিয়ে মানিয়ে গুছিয়ে নিয়েই চলতে হবে।
দড়ি দড়ি ধরো, দড়ি ধরো, দড়ি ধরো, ধরো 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 ধরো
দড়ি ধরো, দড়ি ধরো, দড়ি ধরো, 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 ধরবি, ধরবি, দাঁড়া, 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 চলে যাও, চলে যাও, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ধরো ধরো বাবু ধরো, বাবু ধরো।
দেখতে পাচ্ছি কি বদমাশ।
তো রথটাকে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর উঠানের মধ্যে এমন অবস্থা যে রথ কোলের মধ্যে করে নিয়ে যেতে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বৃষ্টির তো বিরাম নেই, ফিচির ফিচির করে বৃষ্টি হতেই আছে। তো এখন বৃষ্টিটা কম মানে বন্ধ ছিল, তো সবই ভগবানের লীলা, তাই না? না হলে সারাদিন বৃষ্টি হচ্ছে, এখনই বা বন্ধ থাকবে কেন? তো যাই হোক, সাহেববাবু আর বাবা গিয়ে মিঠিবুড়িকে ডেকে আনলো, ও আবার ঘুমিয়ে পড়েছিল সেই জন্য। আর তোমাদেরকে তো বললাম প্রথমে যে মেলায় যাব, সেই জন্য একটু তাড়াতাড়ি রথ টানা হচ্ছিলো। ওই তিনটের দিকে আমরা রথ নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো রাস্তায় তেমন একটা লোক ছিল না, এমনিতে এই অঞ্চলটা একটু মানে কম মানুষজন থাকে। তো আর ওই দেখতে পাচ্ছ যে রাস্তায় একদম ফাঁকা ফাঁকা। তো দেখো বাচ্চা কাচ্চার দল রথ টেনে চলে গেছে। এখন আমি আর দীপিকা, মানে দীপিকাকে তোমরা জানোই আমার ননদ হয়, তো আমরা দুজন মিলে আর কি রথটাকে নিয়ে যাচ্ছি। ওই টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমার হাতে প্রসাদের ডালা ছিল তো সেই জন্যই আর কি সবাইকে আমি প্রসাদ দিচ্ছিলাম। আর সাহেববাবু কিছুতেই তো অন্যের বাড়ি রথ রাখবে না, তো ভুলিয়ে ভালিয়ে একটা কাকিমাদের বাড়িতে রথ রেখে চলে এলাম। আর মা বাবা তো রেডি হয়েই ছিল, আর আমার রেডি হতে হতে দেরি হয়ে গেল।
আর বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। তো এই রাস্তাটা আমার হেঁটে যেতে ভীষণ ভয়, কি বলবো আর। তো এই রাস্তা দিয়েই আমাকে হেঁটে যেতে হবে, মানে হাঁটতে অনেকটা রাস্তা।
টাটা করো, টাটা টাটা দে, টাটা টাটা, এই করতে, টাটা,
আমার মানে শ্বশুরবাড়ি থেকে মেন রাস্তায় উঠতে গেলে অনেকটা রাস্তা হেঁটে আসতে হয়।
বাই বাই।
দেখতেই পাচ্ছ পাকা রাস্তা, কিন্তু একদমই গাড়ি চলে না।
আর
মা বাবার তো চলে চলে অভ্যেস, সাহেববাবুও বাবার কাছেই ছিল, আমি একা একা তাও হাঁটতে পারছিলাম না, ভীষণ কষ্ট হচ্ছিল। আর এখানে দেখো সবাই এগিয়ে যাচ্ছে, আমি লাস্টে লাস্টে মানে পিছিয়ে পড়ছিলাম বারবার। তারপরে শাড়ি পরেছিলাম।
আর এই প্রথমবার শ্বশুর মশাই শাশুড়ি মার সাথে মেলা দেখতে যাচ্ছি। আর এখানে দেখো খুঁটি পুজো হচ্ছে, তো দেখেও কি মনটা যে ভালো হয়ে গেল কি বলবো তোমাদের। আর মাও রাস্তা থেকে উঠে গেছিলো। তো দেখো আমরা মেলার মধ্যে চলে এসেছি। আর এত পরিমাণে ভিড় তোমাদের কি বলবো আর।
আর এটা তো রথের মেলা, রথের মেলায় ভিড় হবে না, রথের মেলায় কাদা হবে না, সেটা তো হতেই পারে না। প্রচণ্ড পরিমাণে কাদা, মানে এত পরিমাণে কাদা, এত বড় প্লেস আছে তাও মানুষ এক জায়গায় জমায়েত হয়ে যাচ্ছে, কেননা মানে সব জায়গায় কাদা আর কাদা, একদম কাদায় মানে পুরো পাটাই ডুবে যাবে। দেখতে পাচ্ছ তোমরা মেলার মধ্যে দোকানের মধ্যে মানে নিচগুলোতে তক্তা বিছিয়ে দিয়েছে, ইট বিছিয়ে দিয়েছে। তো এইভাবেই আর কি আমাদের মেলা দেখা হচ্ছে। আর সাহেববাবু তো এসেছে, বাইক চড়বে না এটা তো হতেই পারে না, তো ও একটু বাইকও চড়ে নিল। আর আমরা টুকটাক ঘুরেও নিলাম। কিছুই কিনিনি মেলা থেকে, কি আর কিনবো বলো, মানে কোনো দোকানে দাঁড়াতেই পারছি না, এত পরিমাণে কাদা। আর এখানে দেখো সাহেববাবু আইসক্রিমও খেয়ে নিল, তো ও দু দুটো আইসক্রিম খেয়েছে, কি বলবো তোমাদের, দেখো আইসক্রিম খাচ্ছে। তো চলো আজকের মতো টাটা, ভালো লাগলে লাইক।